নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, গত বৃহস্পতিবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার শতাংশ ডিএ ঘোষণা করেছিলেন। সেদিনের তার মন্তব্যের মধ্যে ভুল খুঁজে পেলেন এবার সরকারি কর্মচারীরা। তারা বলছেন অঙ্কে ভুল মমতার, একশো পঁয়ত্রিশ শতাংশ ডিএ দিলেও বকেয়া বিরাশি শতাংশ। সামনে এলো হিসাব। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এরপর প্রতিমন্ত্রী মানস ভূঁইয়া সংগ্রামী যৌথ মঞ্চকে আক্রমণও করেছেন। আর এর জবাবে ডিএ আন্দোলনকারীরা দাবি করেছেন রাজ্য সরকারের বকেয়া ডিএ এখন বিরাশি শতাংশ। কয়েকদিন আগে ডিএ বাড়ানোর কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা অলরেডি একশো পঁচিশ শতাংশ ডিএ অ্যানাউন্স করেছিলাম। দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এক কোটি ছেষট্টি লক্ষ ছয়শো পঁয়ষট্টি টাকা দেওয়া হয়েছে। একশো পঁচিশ শতাংশ যখন ছিল তখন এক কোটি ছেষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছিল, কম টাকা দেওয়া হয়নি। চার বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেলের আওতায় দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার ছয় শতাংশ ডিএ দিয়েছে। সেজন্য চার বছরে চার হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। গতকাল ডিএ ইস্যুতে আন্দোলনরত সরকারি কর্মচারীদের নিশানা করেন মানস ভূঁইয়া। এমন পরিস্থিতিতে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, উনি বা মমতা বন্দ্যোপাধ্যায় যা হিসেব দিচ্ছেন তাতে তো বকেয়া বিরাশি শতাংশ হয়ে যাচ্ছে। আসলে বিষয়টি হচ্ছে এই। আর উনি বলছেন বিজেপি সিপিএম মিশে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই বলছে, সব রং মিশে গেলে সাদাই হয়। এদিকে সোমবার সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন তিনশো তেত্রিশতম দিনে প্রবেশ করেছে। এমন পরিস্থিতিতে নতুন বছরে এই আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে তারা সাধারণ মানুষের দরজায় গিয়ে প্রচারে অভিযান চালাবে। এরপর উনিশ জানুয়ারি কলকাতায় একটি মহাসমাবেশ হবে। হাওড়া, শিয়ালদা ও হাজরা মোড় থেকে তিনটি মিছিল এসে শহীদ মিনারে মিলিত হবে। আর জানুয়ারির শেষে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধর্মঘট ডাকা হতে পারে। এর আগে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া উত্তরবঙ্গে গিয়ে ডিএ আন্দোলনকারীদের বলেছিলেন, সম্প্রতি চার শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছে। এর আগে দুই দফায় তিন শতাংশ করে মোট ছয় শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। পঞ্চম পে কমিশন শেষ, ষষ্ঠ পে কমিশনের সূচনা পর্যন্ত একশো পঁচিশ শতাংশ যোগ করে দেওয়া হয়েছে বেসিক পেয়ের সাথে। আর এবার আরও দশ শতাংশ মিলছে, মোট একশো পঁয়ত্রিশ হয়ে গেল। দুই হাজার সাতশো আটাত্তর কোটি টাকা আমরা দেব। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, মমতার পাশে দাঁড়ান।
মানস ভূঁইয়া আরও বলেন, আমার সরকারি কর্মচারীরা এখনও অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে, বিশেষ করে B D O office, B L R O office, B L D office, agriculture office. আমি নির্দেশ দিয়ে যাচ্ছি, তালিকা তৈরি করুন। কারা এরা? এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে। ওই যে যৌথ মঞ্চ দেখুন, আজকেও অবস্থানে বসেছে, ভাবা যায়। এই প্রতিক্রিয়ায় ডিএ আন্দোলনকারীদের দাবি, সরকারের হিসাব অনুযায়ী বকেয়া ডিএ বিরাশি শতাংশ। বন্ধুরা, রাজ্য সরকার যেভাবে অঙ্ক করছে সেই হিসেবে বকেয়া ডিএ কিন্তু বিরাশি শতাংশ দাবি আন্দোলনকারীদের। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।